আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে এখন আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো ভিউয়ার্স, ভিডিওটির থাম্বনেইল দেখে বুঝেই গেছেন যে আমরা বোতল বিল্ডিংয়ের ভিডিও নিয়ে আজকে আপনাদের সাথে ইনশাল্লাহ ডিসকাস করার চেষ্টা করব। তো এই বোতল বিল্ডিংয়ের বাড়িটি ফরিদপুর জেলা অবস্থিত। তো এটি বাংলাদেশের তৃতীয় নম্বর বোতল বিল্ডিংয়ের কাজ আমরা প্রজেক্ট হাতে নিয়েছি ইজি কনস্ট্রাকশনের মাধ্যমে। তো এটি আমরা নির্মাণ করতে আমাদের কিভাবে কি রাখা হচ্ছে এবং শখের বর্ষে যিনি বোতল বিল্ডিংয়ের বাড়িটি নির্মাণ করার সিদ্ধান্ত নিয়েছে উনি ফরিদপুরে ওনার বাড়ি এবং উনি নিজ গ্রামে নিজের জায়গাতে উনি তিন বেডরুমের একটি বোতল বিল্ডিংয়ের বাড়ির কাজ হাতে নিয়েছে। তো এই বোতল বিল্ডিংয়ের বাড়ির কাজ উনি শখের বর্ষে করছে যদিও, তো এখানে দূর দূরান্ত থেকে মানুষ এসে দেখছে ওনার বোতল বিল্ডিংয়ের কাজগুলো কেমন হচ্ছে। তো এখানে মোট বত্রিশ হাজার বোতল দিয়ে আমাদের মোটামুটি তিনটি রুমের জন্য আমরা বত্রিশ হাজারের হিসাব করে কিন্তু বোতলগুলো আমরা প্রায় সতেরো হাজার বোতল আমরা সংগ্রহ করে ফেলেছি। তো নিচের কাজ শেষ করে আমরা দেখতে পাচ্ছেন যে শর্ট কলমের কাজ ধরেছি এবং আমাদের এই বোতলের উপরে কিন্তু আমাদের ভীম ঢালাই হবে। তো আমরা ইনশাল্লাহ সব কিছুই আপনাদের মাঝে তুলে ধরবো। তো যারা কিনা বোতল বিল বোতল দিয়ে বাড়ি নির্মাণ করতে চান, তো বোতল দিয়ে বাড়ি করলে আপনাদের কিভাবে কি করতে হবে এবং বোতল দিয়ে বাড়ি করলে আসলেই কি কি ক্ষতি হয় এবং কি কি লাভ হয় এবং ভালো দিক খারাপ দিকগুলো ইনশাল্লাহ তুলে ধরার চেষ্টা করব। তো আশা করছি যে আজকের ভিডিওটি যদি আপনি না টেনে সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা ইনশাল্লাহ বুঝতে পারবেন যে বোতল দিয়ে বাড়ি করলে আসলে লাভ ক্ষতির বিষয়টা এবং খরচের হিসাব যদি চিন্তা করেন তাহলে আপনাদের খরচ কম হবে না বেশি হবে। তো এখানে এ বাড়িটির দৈর্ঘ্য, প্রস্থ এবং টোটাল স্কোয়ার ফিট হচ্ছে চারশো ছাপ্পান্ন স্কোয়ার ফিট। যে বাড়িটির দৈর্ঘ্য রাখা হয়েছে চব্বিশ ফিট এবং প্রস্থ রাখা হয়েছে উনিশ ফিট। টোটালি চারশো ছাপ্পান্ন স্কোয়ার ফিটের মধ্যে বাড়িটি নির্মাণ করা হচ্ছে। তো এই বাড়িটির যে ওনার, উনি আমাদের সাথে ফোনে যোগাযোগ করে এবং আমাদের অফিসে আসে ঢাকাতে। অফিসে এসে উনি আমাদের সাথে কথাবার্তা বলে ওনার বাড়ির জন্য উনি আমাদেরকে দিয়ে ড্রয়িংটি করিয়ে নেয়। তো আজকে ইনশাল্লাহ এই বাড়িটিতে আমরা কিভাবে কি রেখেছি, কোনটা সাইজ কত রেখেছি এবং বেস থেকে আমাদের ছাদ পর্যন্ত কত টাকা খরচ হবে সব কিছুই আপনারা আজকের ভিডিওতে দেখতে পারবেন। তো আশা করছি যদি মনোযোগ সহকারে আজকের ভিডিওটি না টেনে দেখেন তাহলে আপনারা যদি সেমভাবে একটি বাড়ি নির্মাণ করেন তাহলে আপনাদের কত টাকা খরচ হবে এবং কিভাবে কি রাখবেন তার একটি ধারণা নিতে পারবেন। তো ভিউয়ার্স, প্রথমে যদি আমরা আমাদের এই বাড়িটির বেসের সাইজের দিকে যাই তাহলে আপনারা আমাদের বাড়িটিতে মোট নয়টি কলম দিয়ে পুরো বাড়িটি করা হয়েছে। তো কলমের নিচে নয়টি কলমের নিচে নয়টি বেস ঢালাই করা হয়েছে। তো বেসগুলো সাইজ রাখা হয়েছে দেড় ফিট বাই দেড় ফিট করে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের শর্ট কলম দেওয়ার পরে, অর্থাৎ আমাদের নিচের বেসের কাজ শেষ করার পরে আমাদের শর্ট কলম হলো। শর্ট কলমের পরে আমরা এখানে আমাদের ভীম ঢালাই করা হবে। তো বোতলের উপরে ভীম ঢালাইটা আসলে আমাদের এটা আমাদের লাইফের ফার্স্ট করা হচ্ছে যদিও। তো আসলে এটা একটা এক্সপেরিয়েন্স, যেহেতু আমাদের বাংলাদেশের তৃতীয় নম্বর বোতল বিল্ডিং এটা। তো ইনশাল্লাহ এই বাড়িটির পুরো তো পুরো জানকারি ইনশাল্লাহ আমাদের এই চ্যানেলের মধ্য দিয়ে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা আশা করছি যে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। তো এই বাড়িটিতে আমাদের ইন টোটাল বাজেট হচ্ছে সাত লক্ষ টাকা। তো সাত লক্ষ টাকা দিয়ে আমরা পুরো বাড়িটি কমপ্লিট করার চেষ্টা করব। তো যদিও এটা আমাদের প্রথম প্রজেক্ট বোতল দিয়ে, তো আসলে কম বেশি খরচের হিসাব হতে পারে। তো আমরা ইনশাল্লাহ এই চ্যানেলের মধ্য দিয়ে আমাদের খরচ কম হয়েছে কিনা বেশি হয়েছে সেই বিষয়গুলো ইনশাল্লাহ তুলে ধরার চেষ্টা করব। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই বাড়িটির নিচের কাজ শেষ করা পর্যন্ত এখন আমাদের এই এতটুকু কাজ করতে খরচ হয়েছে মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা। আর এখানে আমাদের যে বিয়াল্লিশ হাজার যে সরি বত্রিশ হাজার ছত্রিশ হাজার যে বোতলের বিল্ডিংটি আমরা নির্মাণ করছি, সেখানে সেখানে মাত্র আমরা সতেরো হাজার বোতল আমরা সংগ্রহ করতে পেরেছি। তো প্রত্যেকটি বোতলের পিছনে আমাদের খরচ হয়েছে সাড়ে সাত টাকা, সাত টাকা দশ পয়সার মতো খরচ হয়েছে। তো আমরা আশা করছি যে যদি আমরা আরও বোতলগুলো আসলে বেসিক্যালি কিনতে হচ্ছে, প্রত্যেকটা পার পিস বোতল দুই টাকা করে কেনার পরে এটার ভিতরে সিমেন্ট এবং বালু দেওয়ার পরে ষাট টাকা দশ পয়সার মতো খরচ পড়তেছে। তো আপনারা যদি বোতলগুলো সংগ্রহ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের দুই টাকা যে পার পিস বোতল কিনতে হচ্ছে সেই খরচটা কিন্তু আপনাদের বেঁচে যাবে। অর্থাৎ আপনাদের ছত্রিশ দুগুণে বাহাত্তর হাজার টাকার মতো আপনাদের কস্টটা কমে আসবে, কমে যাবে। তো আপনারা কিন্তু চাইলে এরকম কম খরচে করতে পারেন। তো আমাদের এই বাড়িটির প্রত্যেকটি রুমের সাইজ রাখা হবে বারো ফিট বাই বারো ফিট করে এবং একটি টয়লেট হবে, টয়লেটের সাইজ রাখা হবে সাত ফিট বাই পাঁচ ফিট করে। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব যে আমাদের চ্যানেলের মধ্য দিয়ে আপনাদেরকে এই বাড়িটির আপডেট খবরগুলো দেওয়ার জন্য। তা আমাদের এই বাড়িটির উপরে ছাদ ঢালাই করা হবে। ছাদটি আমরা আশা করছি যে পাঁচ ইঞ্চি করে ঢালাই করব। তো বেসিক্যালি আমাদের বাড়িটিতে কোনো সিঁড়ি হবে না, আপনারা হয়তোবা একটু কাজ আমরা যখন এগোবো তখন আপনারা দেখতে পারবেন। তো এই বাড়িটির প্রত্যেকটি জানালার সাইজ আমরা চার ফিট বাই পাঁচ ফিট করে রাখবো এবং এই বাড়িটির প্রত্যেকটি দরজার সাইজ রাখা হবে সাত ফিট বাই তিন ফিট করে রাখবো, চেষ্টা করব। তারপরে ভিউয়ার্স, এই বাড়িটির মধ্যে যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শর্ট কলম দেওয়ার পরে আমাদের আমাদের ভীমটি ঢালাই করা হয়ে গেছে। তো আমি আসলে আপনাদের জন্য ভিডিওটি অনেক কষ্ট করে বানিয়েছি। দেখতে পাচ্ছেন যে এখানে শর্ট কলম হয়ে গেছে। তো আমরা কলমের সাইজ রেখেছি দশ বাই দশ এবং আমরা ভীমের সাইজও রেখেছি দশ বাই দশ করে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের অগণিত বোতল আমরা এখানে সংগ্রহ করেছি। তো যিনি বাড়ির ওনার, উনি আসলে শখ করে বাড়িটি নির্মাণ করছে। তো দূর দূরান্ত থেকে মানুষ এসে আসলে দেখতেছে যে আমরা বোতল দিয়ে আদৌ কী করতেছি। তো ইনশাল্লাহ আপনারাও আমাদের চ্যানেলের মধ্যে দিয়ে দেখতে পারবেন আমরা বোতলের বিল্ডিংটি আমাদের কীরকম হয়। ইনশাল্লাহ সব কিছুই এই ভিডিওর মধ্য দিয়ে আমাদের এই চ্যানেলের মধ্য দিয়ে উপস্থাপন করব। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে প্রত্যেকটি কলমের ভিতরে আমরা বারো মিলি রড ভীমের মধ্যে চার পিস দিয়েছি এবং আমরা কলমের মধ্যে ছয় পিস দিয়েছি, আপনারা হয়তো দেখেছেন। তো ইনশাল্লাহ আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে যদি আমাদের সাত ফিট গাঁথনি হওয়ার পরে, অর্থাৎ বোতল দিয়ে গাঁথনি হওয়ার পরে আমরা আরও একটি ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করব। তো ভিউয়ার্স, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।